সময় আমাদের কম কথা অনেক বেশি আবার কথা খুব লম্বা চূড়া করাও ঠিক নয় বিষ্ণু ইসা ইসলাম বলেছেন ও কেমতের আগে তোমাদের বা বক্তব্যগুলো লম্বা হয়ে যাবে আর সালাতগুলো ছোট হয়ে যাবে ওয়ান অফ দ্য মাইনর সাইন বিফোর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক ল্যাকচার উইল বি ভ্যারি ল

বিষ্ণু ইসা ইসলাম যখন সালাতে দাঁড়াতেন তিনি হাত বেঁধে নামাজ পড়তে পড়তে তাহাজুদের সালাতে হাত ব্যথা হয়ে যেত তখন বিষ্ণুবি হাত ছেড়ে দিতেন সুবাহ আল্লাহ আবার যখন এনার্জি ফিরে পেতেন শক্তি ফিরে পেতেন আবার হাত বাঁধতেন আবার খারাপ লাগলে ছেড়ে দিতেন তার মানে হাত ছেড়ে দিল নামাজ হয় ঠিক না কিন্তু উপরে বাঁধবে না নিচে বাঁধবে এ নিয়ে কিলাকিলি আসে না নাই টেকনাফে মনে হয় কিলাকিলি ঢুকে নাই হ্যাঁ কেউ কয় আছে কেউ কয় নাই তো এগুলো কম আলহামদুলিল্লাহ কম এগুলো নিয়ে তৈরি করা যাবে না আমাদের যেন লম্বা হয় সালাদ যেন ধীরে সুস্থে হয় আমরা অনেকে নামাজও পড়ি আবার ক্রিকেট খেলার দিকে মন যায় আসে না নাই মাশরাফি বিন মর্তুজা এখন উনি তো এমপি এমপি না তো এমপি কে আউট হইলো না সক্কা মারল টেনশন আছে না নাই নামাজে পরে টেনশনও করে নামাজেও দাঁড়ায় আবার সিরিয়াল শুরু হয়েছে কিনা ওই চিন্তাও করে আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতো এগুলো মনে হয় খেজুর গাছ সুবাননা পড়বেন না আবার বিশ্ব নেই বলতেন সল্লু সলা চ আর দেয়া মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার প্রত্যেক নামাজের জন্য মুসল্লা যখন দাঁড়াবেন একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আল্লাহকে শেষ সেজদা দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি ঠিক কি না হুট করে দুর্ঘটনা ঘটে যেতে পারে না হ্যাঁ কেউ যদি বোমা মেরে বসে একটা সব শেষ এই যে নিউজিল্যান্ডে গুলি মেরে কি করছে দেখছেন আহা এত নিষ্ঠুর হতে পারে একজন মানুষ সেও তো রক্তেমাংসে মানুষ তাকে এইভাবে গুলি করলে তার কেমন লাগতো পঞ্চাশ জনের মতো মুসল্লিকে মুসলিম নারী এবং পুরুষকে সে লাইভ শুটিং করে ঝাঁঝরা করে দিয়েছে এই ভিডিও সে আবার ফলাও করে প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে আল্লাহ এগুলো তুমি হেদায়েত দাও আজকে কোনো মুসলমান যদি করতো পৃথিবীর সব মিডিয়াগুলো ফলাও করে প্রকাশ করতো আর খ্রিস্টানরা যদি এই কাজ করে কয় মানসিক কি কয় কয় হেতে হেতে পাগল কি আর মুসলমানরা করলে টেরোরিস্ট অ্যাটাক জঙ্গি ঠিক না জঙ্গিদের কোনো ধর্ম নাই সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই সন্ত্রাস এটাই তার ধর্ম কথা বলেন ভিডিও গেমস খেললে যেভাবে মারে ছোট বাচ্চারা যে ভিডিও গেমস খেলে সে এইভাবে আমাদের ভাই বোনদেরকে মেরেছে যারা এখানে প্রাণ হারালো আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা নসিব করো দেখেন গোটা বিশ্বব্যাপী এখন কি বলে এ লোকের ব্যাপারে আজকে মুসলমান করলে গোটা বিশ্ব কেঁপে যেত মুসলমানদের রক্তের এখন কোনো দাম নাই একটা কুকুরের দাম আছে কিন্তু মুসলমানের দাম নাই চিল্লা এখন ঠিক কিনা আমাদেরকে গোটা বিশ্বব্যাপী মারে অত্যাচারের স্টিম কিন্তু আমাদের পক্ষে কেউ যে একটা ধমকি দিবে এমন কোন নেতা আমাদের নয় এক রিসেপ তাইব এর দোকান সে গোটা মুসলিম বিশ্বের জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু ওর পিছনেও শত্রু আছে না নাই ওর পিছনেও টিকটিকির অভাব নাই কথা কন আমাদের কোন কম্বাইন্ড মিলিটারি নাই পঞ্চাশটারও বেশি মুসলিম দেশ আমাদের একটা যৌথ সেনাবাহিনীর দরকার ছিল কি ছিল না আমাদের যদি যৌথ একটা মিলিটারি থাকতো পৃথিবীর কোথাও মুসলমানরা আক্রান্ত হলে কেউ এসে আক্রমণ করলে আমাদের মিলিটারি সেখানে যেয়ে প্রতিরোধ করে দৌলত চিল্লা এখন ঠিক লিডারশিপ নাই সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের কেন্দ্রীয় কোনো মিলিটারি নাই গোটা বিশ্বব্যাপী আমরা মার খাই উই আর ওয়েটিং ফর আল ইমাম আল মাহাদি ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত কেউ আমাদেরকে একত্রিত করতে পারবে না আজকের ইসলামিক কুইজ লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটি কোরআনে কতবার এসেছে জানলে কমেন্ট করে জানাবেন সম্মানিত ভাইয়েরা বলছিলাম কোরআন এমন একটা কিতাব যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয় ঠিক না আলোর দিকে নেয় আর বক্তব্য হওয়া উচিত খাটো সালাত হওয়া উচিত লম্বা সাহাবারা যখন সালাত পড়তেন পাখি এসে মাথায় বসতো আর পাখি কি মনে করতো এটা খেজুর গাছ সৈয়দা আলী তালানহুর পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে জখম হয়েছে উনি তীর বের করতে পারে না তীর ধরে টান দিলে উনি চিৎকার মারে বিশ্বনই বললেন আঃম ইয়া আরেক না একামত দাও আরেক সাহাবিকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়ব তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে বিষ্ণুই যা বলেন সে তাই করলো নামাজ চল অবস্থায় সাইদান আলীর পায়ের কাছে যে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু সাইদান আলী টের পায় না উনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খুশু নাই খুদু নাই আল্লাহ বলেন কদ আফলাহ আল মুমিনুন আল্লাযীনাহুম ফি সালাতিহিম খাশিউন সাকসেসফুল ইনডিড আর দ্য বিলিভারস হু অফার দেয়ার ফাইভ টাইম সালা উইথ ফুল অ স্যালামনিটি এন সাবমিশন সফল তারা ইমান এনেছে যারা তবে ওই মুমিন যারা নামাজে যখন দাঁড়ায় তাদের অন্তরে ভয় থাকে কার দামাদের নামাজে তাড়াহুড়ু আছে না নাই অনেকে দেখবেন যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব অনেকে রুকু থেকে কোনোরকম মাথা তুলে সেজদায় দৌড় মারে দুই সেজদার মাঝখানে ধীরুস্থিরভাবে বসা ওয়াজিব অনেকে একটা সেজদা দিয়ে কোনোরকম মাথা তুলে আরেক সেজদায় দৌড় মারে আছে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির ভাবে বিশ্বনবী সালাত পড়তে বলেছেন এমন কি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইনসালা নো হ্যাসডিনেশ ইনসালা সালাতে তারা নাই সালাতে আছে ধীরস্থিরতা রিল্যাক্স সালাত মানে কি রিল্যাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে রুকু করবেন বিষ্ণু বলেছেন এইটা অকিমাতি সালা যখন নামাজের একামত হয়ে যায় ফালাতে আতুহা তা তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ও আতুহা তাম শুন হেঁটে হেঁটে যাবা একামত হয়েছে দৌড় দিবা না হেঁটে হেঁটে ফামা আদ্রাক তুম সল্লু যতটুকু যে পাবে ততটুকু পড়বে যেটা ছোটে যাবে পরে নিজে নিজে পড়বে কবুল করে নেবে কে আমাদের অনেকে আছে নামাজ শুরু হইছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দেয় দৌড় আছে নাই টাইলসের মসজিদে অনেকে দেয় দৌড় এক লোক দৌড় দিছে উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আর একদিকে টাইলসের মসজিদে অজু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিচ্ছিল পা থাকে আস্তে আস্তে যাবেন না হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিষ্ণুবীর সুন্না আছে যেখানে বরকত আছে শোন নাই যে এখানে বিপদ আছে এজন্য সালাতগুলো যেন ধীরু ভাবে হয় আবার সালাতের পরে তাজবি পড়ে না লোকজন নামাজের পড়ে কি পড়া সুনাত তাজবি কিন্তু আমরা নামাজের পরে মুনাজাত দেওয়া সন্নত বানাই ফেলছি আছে না নাই সালাম ওয়া আলাইকুম রহনতু আল্লাহ সালাম আলাহ আল্লাহমা আমি নেয়ার হামার আছে না তুমি কি বললো আমি নেয়ার হামার রাহমেন এটা কি দোয়া দোয়া করা শুন হাত তুলেও করতে পারেন হাত তোলা ছাড়াও করতে পারেন এটা জায়জ আছে কিন্তু সালাম ফিরানোর পরে বিশ্বনবী দোয়া করতেন না তাজবি করতেন তাজবি পড়ে না এই তাজবিগুলো পড়ে না সুন্নাত পড়ে দৌড় বিশ্বনবী লম্বা সময় বসে বসে তাজবি পড়তেন তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়ে না আবার বিশ্বনবী ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তেন বিষ্ণু বলতেন মান খারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যেতে কোনো কিছুই বাধা দিতে পারবে না একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এত দামি ইবাদত তাসবিহ সারা যাবে কথা বলে এজন্য ফরজ সালাতের পরে আমরা আয়াতুল কুরসি পড়ব কি পড়ব রাজা হাসান সবাই এজন্য সালাতে যেন আমরা মনোযোগী হই আমরা যেন ধীরস্থিরভাবে সালাত করতে পারি কারণ আউয়ালুমায়ু হাসাব বিহিলা আব্দুইয়ামাল কেয়ামতি আর সালা কেয়ামতের দিন সর্বপ্রথম আমাদের যে হিসাবটা আল্লাহ নিবেন সেটা হচ্ছে সালাতের হিসাব অস্কার বলেন তো কিসের হিসাব সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কালহাস্বরে শীতল ছায়া আরও সে আজিহ র আলা রবিয়ান জি আলহামদুলিল্লাহ পড়েন এজন্য সালাদ যেন হয় আমাদের নিত্য সঙ্গী আর সালাদ যেন আমরা ধীরস্থিরভাবে পড়তে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমি আপনাদের খেদমতে আমার খোদবার শুরুতে সুরতু আর দোহা থেকে কয়েকটা আয়াত তালাবাত করেছি যে সুরাটা আমাদের অনেকেরই মুখস্থ আছে না সুরা দোহা মুখস্থ আছে না এই সুরত উদ্দোহাতে আল্লাহ তালা আমাদের জন্য কি শিক্ষা রাখলেন কি মেসেজ আমাদেরকে দিতে চাইলেন এটা নিয়ে আজকে আমরা অল্প কিছু সময় কথা শুনবো সবাই পড়ে ইনশাআল্লাহ আল্লাহ শেষ পর্যন্ত আপনারা থাকবেন তো চলে যাবেন না চলে যাবেন কে কে দেখি তো হাত তোলেন কেউ যাবেন না ইনশাল্লাহ পড়েন তাহলে কথা দিলেন কিন্তু শেষ পর্যন্ত থাকবেন থাকবেন আচ্ছা আমরা একসাথে বিদায় নিব আর আজকে আমার এই বছরের শেষ মাহফিল এই যে গত কয়েক মাস ধরে যে প্রোগ্রাম করতেছি তাফসির প্রোগ্রাম আপনাদের টেকনাফিল প্রোগ্রামের মধ্যে দিয়ে আমার প্রোগ্রাম শেষ তাই জন্য আসুন আমরা সুরাত আদ্দোহা এই সুরার ভেতরে আল্লাহ তালা আমাদেরকে কি মেসেজ দিতে চাইলেন তথ্য উপাত্ত দিতে চাইলেন শিক্ষা আমাদের জন্য রাখলেন আমরা দেখার চেষ্টা করি সুরথু আদোহা এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা অনুপ্রেরণাদায়ক সুরা আমরা অনেকে হতাশায় ভুগে থাকি এজন্য আল্লাহ হতাশ মানুষদের জন্য এই সুরাটা নাজিল করলেন সুবানালা আল্লাহ এই পুরো সুরা জোরে আল্লাহ তালা বিশ্বনবীর ব্যাপারে অনেক কথা বলেছেন বিষ্ণবীকে সান্ত্বনা দিয়েছেন শুরুতে আমরা জেনে নেই এই সুরার সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না ভরসা রাখে কার ওপর তোমরা নিরাশ হয়ে যেও না হতাশ হবে না কাফেররা মুশ্রিকরা নাস্তিকরা ছাড়া কেউ হতাশ হয় না মুমিনরা কখনো নিরাশ হয় না কারণ মুমিনের ভরসার আর আশার একটা জায়গা আছে না নাই মুমিনের আশার জায়গাটার নাম কি চিল্লায় বলেন আমরা বিপদে পড়লে বিপদ থেকে মুক্ত করে কে অসুস্থ হলে সুস্থ করে কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহ বললেন এই সুরার ভেতরে আমি তোমাদের জন্য অনুপ্রেরণা রেখেছি এই সুরার কেন্দ্রীয় কথা হচ্ছে হতাশ হবে না নিরাশ হবে না হাল ছেড়ে দিও না ভরসা রাখো কার উপর চিল্লাই বলেন কার উপর মুমিন কখনো হতাশ হয় এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো অন you feel so lost that you are so alone. don't despair and never lose hope. because allah is always by your side. inshallah. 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 you will find your way. inshallah. Insha'Allah, Insha'Allah, you will find a way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah, Allah, pardon? Insha'Allah, you will find your way. Insha'Allah, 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 you will find your way. Alhamdulillah, pardon? নেভার লুজ হোপ আশা ছেড়ে দিও না ভরসা রাখো একজনের উপর তিনি ইউ উইল ফাইন্ড ইউর ওয়ে তুমি তোমার রাস্তা খুঁজে পাবে আর তোমাকে রাস্তা দেখাবে কে এই সুরাটা যারা হতাশ তাদের জন্য আশার আলো হয়ে আশার মশাল হয়ে জ্বলতে থাকবে কেমন পর্যন্ত ঠিক না আমরা কখনো হতাশ হই না আমরা কখনো নিরাশ হই না আমরা কখনোই হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এই সুরার ভেতরে আল্লাহ আমাদেরকে অনুপ্রেরণা জাগালেন মোটিভেশন দিলেন একটা মোটিভেশনাল সুরা দেখবেন এই সুরাটা পড়লে আপনি আরো উজ্জীবিত আমাদের ওয়াকিল তিনি আমাদের ওয়ালি তিনি আমাদের গার্ডিয়ান তিনি আমাদের অভিভাবক আর তিনি থাকলেই চলবে আর কাউকে লাগবে না এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন শানে নজুল কোন প্রেক্ষাপটে এই নাজিল হলো তাফসির বোঝার আগে আগে ওইটা জানার দরকার আছে না নাই এটা মাক্কি সুরা এই সুরাটা কি সুরা মাক্কি মক্কায় যখন বিশ্বনবীর কাছে করোনার আয়াত নাজিল হতে লাগলো বিশ্বনবী এ আয়াতগুলো মানুষের কাছে পৌঁছে দিতে লাগলেন শেয়ার করতে লাগলেন যাই নাজিল হয় বিশ্বনবী শেয়ার করে সকালে নাজিল হলে শেয়ার করে দুপুরে নাজিল হলে শেয়ার করে রাতে নাজিল হলে শেয়ার করে কিন্তু হঠাৎ করে কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেল বন্ধ করে দিলেন কে এখন কোন আয়াত নাজিল হয় না বিশ্বনবী শেয়ার করতেও পারে না বিশ্বনবী চুপচাপ কারণ বিশ্বনবী মন গড়া কিছু বলেন না আল্লাহ যা নাজিল হয় আপনি পৌঁছে দেন বিশ্বনবী পৌঁছে দিতেন কিন্তু এখন আর নাজিল হয় না বিশ্বনবী কোরআনের আয়াত নাজিল করা বন্ধ করে দিলেন বিশ্বনবী বিপদে পড়ে গেলেন বিশ্বনবী মনে মনে ভাবলেন কিরে আয়াত নাজিল হয় না কেন কোনো বর্ণনায় এসেছে এক মাস কোন বর্ণনা এসেছে তিন মাস কোনো বর্ণনায় এসেছে ছয় মাস বিশ্বনবীর কাছে করোনার একটা নাজিল হয় নাই এই অবস্থা দেখে কাফির মুশিকরা হাসাহাসি শুরু করে দিল তারা বলতে লাগলো মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুল গেছে তোমার আল্লাহ তোমার ছেড়ে দিয়েছে তার না হলে তোমার কাছে করোনার আয়াত আসে না কেন এতদিন তো খুবই পটর পটর করেছ আয়াত আসলে আম করে শোনাইতে এখন পারো না কেন বিষ্ণুবীর কাছে করোনের আয়াত আসে না বিষ্ণুবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো মোহাম্মদ তোমার শয়তান তোমার কাছে আসে না আসে না তিনি শৈতান দ্বারা সৈতানা জিব্রাইল বুঝিয়েছেন যে মোহাম্মদ তোমার কাছে জিব্রাইল আর আসে না আল্লাহ তোমারে বললে গেছে না জুবিল্লা পড়ে এই পরিস্থিতিতে বিষ্ণুবী খুব হতাশ হয়ে গেলেন বিমর্ষ হয়ে গেলেন আর মনে মনে ভাবলেন রে আসলেই কি আল্লাহ আমার ভুলে গেল আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করি নাই তো আল্লাহ করোনার আয়াত নাজিল করা বন্ধ করলো কেন বিশ্বনবী হতাশ হলেন বিশ্বনবী নিরাশ হলেন বিশ্বনবীর হতাশা আর নিরাশাকে কাটিয়ে দেওয়ার জন্য এই সূরাটাকে নাজিল করলো কে রব্বুল আলমিন তখনই নাজিল করে দিলেন আর বললেন

আর অন্ধকারের শপথ মানে রাত্রির শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ হয়নি স্তব্ধ আল্লাহ বললেন নবী আলোর শপথ মধ্যার আলো আলোর আলো আলো সম্ভাবনার ও নবী আমি আলোর শপথ কাটলাম আল্লাহ তালা আলোর কসম কাটলেন আবার আল্লাহ দ্বারা অন্ধকারের কসম কাটলেন আর বোঝাতে চাইলেন নবী আলো আর অন্ধকার দুইটারই দরকার আছে ঠিক কিনা সব সময় যদি আলো থাকে চব্বিশ ঘন্টায় যদি সূর্যের আলো থাকে ভালো লাগবে ঘুমানো যাবে আবার সব সময় যদি অন্ধকার থাকে তাহলে দিনের বেলা কাজ করা যাবে তার মানে আলোরও যেমনি দরকার দরকার অন্ধকারেরও আছে নাই আলো দ্বারা ওহির আগমনকে বুঝালেন, অন্ধকার দ্বারা রব্বুল আলমিন অহির অনুপস্থিতিকে বুঝালেন আর বোঝাতে চাইলেন নবী যেমনি সব সময় আলো থাকলে ভাল লাগে না মাঝে মাঝে অন্ধকারের দরকার তেমনি সব সময় ওহি নাজিল করলে আপনার পক্ষে এটা মেনে নেওয়া সহ্য হবে না তাই মাঝে মাঝে ওহি বন্ধ রেখে আপনাকে একটু বিশ্রামও দেয়া দরকার সুমান ও নবী আমি তো ইচ্ছা করে ওহি ওহি নাজিল বন্ধ রেখে দিয়েছি কারণ সব সময় ওহি রিসিভ করা এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে সব সময় ওহি আসলে এই কোরআনকে রিসিভ করতে করতে আপনি দুর্বল হয়ে যাবেন কারণ কোরআন তো সাধারণ কোনো কথা নয় এটা কার কথা এই কোরআনের বাণীগুলো কার সূৰ্য্যৰ আলোৰ যেমনি তেজ আছে কোৰাণেৰো তেজ আছেৰ নাই সূৰ্যৰ ভেতৰে যেমনি কিৰণ আছে কোৰাণৰ ভেতৰৰ কিৰণ আচেৰা নাই আল্লাহ বল্লাল্লা আং জাল্লা আদাল কোৰা আলা জাবা লিল্লা ৰ আইতা হু খ শিয়া অনবী কোরানকে মানুষের উপর নাজিল না করে বিশাল বিশাল বড় বড় পাহাড়ের উপর যদি আমি নাজিল করতাম আপনি দেখতেন কোরানের ভাই আর ভরে পাহাড় বড় বড় গুলো ভেঙে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে খান খান হয়ে গিয়েছে গনবী সুবাংলা পড়ে এটা সাধারণ কিতাব নয় এটা পাওয়ারফুল কিতাব এই আয়াতের ওহির একটা পাওয়ার আছে কোরআন রিসিভ করতে বিশ্বনবীর যে কত কষ্ট হয়েছে বুখারীর বর্ণনা মা বলেন প্রচন্ড শীতের রাতে কিসের রাতে শীতের রাতে যখন বিশ্বনবীর কাছে কোরআনের আয়াত নাজিল হতো মা বলেন আমরা কম্বল গায়ে দিয়ে রাখতাম শীতে আর বিশ্বনবী ওই শীতের রাতে কোরআনের আয়াত নাজিল হওয়ার কারণে ঘামতে ঘামতে ঘরমাক্ত হয়ে একাকার হয়ে যেতেন বিষ্ণু দাঁড়িয়ার দাঁড়িয়ে থুতনিবে লাইয়া তাহু আর খান থুতনিবে দাঁড়িবে ঝরঝর করে ঘাম ঝরতো কোন ওটের পিঠের উপর বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত নাজিল হতো ওটের বুকটা জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় যখন বিষ্ণু উপর করোনের আয়াত নাজিল হতো ঘোড়ার পা গুলো জমিনের ভেতরে দেবে যেত